ইন্ডিয়াতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা মিটিং হয়েছে, যে মিটিং এর একটা অন্যতম এজেন্ডাই ছিল যে আওয়ামী লীগকে কত দ্রুত পুনর্বাসন করা যায়, পুনর্বাসিত করা যায় এবং রাজনীতির মাঠে নিয়ে যায়। এই যে নির্বাচিত সরকার হলেই তারা কি জনগণের সরকার হতে পারে? জনগণ বলবে যে আসলে তারা কিন্তু কখনোই জনগণের সরকার হতে পারেনি। AWAMILIG যদি আপনাদের ঘাড় ধরে আপনাদের মাধ্যমে যদি পুনর্বাসিত হয় এবং ভারতের অনুকম্পায় যদি তারা আবার রাজনীতির মাঠে ফেরত আসে, আপনাদের রাজনীতি BANGLADESH এ টিকবে না।
মাহবুব ভাই,
BANGLADESH এর রাজনীতিতে একটা দৃশ্যমান বিভাজন অলরেডি তৈরি হয়ে গেছে। শুধুমাত্র BNP ছাড়া অন্য সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু সংস্কারকে প্রায়োরিটি দিচ্ছে। প্রশ্ন হলো, তাহলে ডক্টর ইউনূস কি কাজ করতেছেন?
কোন একটি দলের কাছ থেকে একটা সুনির্দিষ্ট পরিকল্পনার কথা আমরা পাইনি এই পর্যন্ত। আমাদের দেশ কোন দিকে যাবে? জি মাহবুব ভাই।
যে আসলে নির্বাচিত সরকারের কাজ কি, এই সরকারের কাজ কি, এবং আসলে সরকার কি করতেছে, তাহলে আমার মনে হয় দর্শক শ্রোতাদের বুঝতে খুব সুবিধা হবে। আচ্ছা, প্রত্যেকটা দেশের নির্বাচিত সরকার কি কাজ করে? নির্বাচিত সরকার অন্যতম কাজ হচ্ছে দেশের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, মৌলিক অধিকারগুলোকে রক্ষা করা, দেশের উন্নতি অগ্রগতিকে নিশ্চিত করা, বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে হেফাজত করা, দেশের স্বার্থে, দেশের অর্থনীতির স্বার্থে কাজ করা। মোটা দাগে এই কাজগুলো প্রত্যেকটা নির্বাচিত সরকার করে, ঠিক কিনা? যদি এটাই হয়ে থাকে এবং প্রত্যেকটা অনির্বাচিত সরকার, স্বৈরাচারী সরকার ঠিক সেম একই কাজগুলো করে থাকে। আপনি দেখেন পৃথিবীর বিভিন্ন দেশে যে স্বৈরাচারী সরকারগুলো আছে এই কাজগুলোই করে থাকে। প্রশ্ন হলো, তাহলে ডক্টর ইউনূস কি কাজ করতেছেন? ডক্টর ইউনূস কি এই কাজগুলো করতেছেন কিনা? ইনডিড, ডক্টর ইউনূস তো দেশের এই সমস্ত কাজগুলোই করতেছে, যার একটা আমরা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম যে গত 15 বছরের মধ্যে সবচেয়ে স্বস্তিদায়ক রমাদান এবছর হয়েছে। আমরা দেখলাম যে ইন্টারন্যাশনাল বিজনেস সামিট BANGLADESH এ হয়ে গেল, যার মাধ্যমে প্রচুর foreigner millions and billions dollars BANGLADESH এ ইনভেস্ট করার কথা বলেছে। এই যে BANGLADESH এর এবং ফরেন রিজার্ভ বেড়েছে, রেমিটেন্স বাড়তেছে, BANGLADESH যে প্রোগ্রেসিং, সামনের দিকে যাচ্ছে, অর্থাৎ নির্বাচিত সরকার যেই কাজগুলো করতেছে, তাহলে অনির্বাচিত সরকার বা এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূস সেম একই কাজই করতেছে, তাহলে প্রবলেমটা কোন জায়গায়? তাহলে এই যে একটা দল নির্বাচনের জন্য তাড়াহুড়া করতেছে, সকালে সকালে, সন্ধ্যায়, বিকালে, শয়নে স্বপনে সারাক্ষণ নির্বাচন নির্বাচন করতেছে, এর কারণটাকে তাহলে তার মানে কি যে নির্বাচিত হয়ে আসবে, তাহলে তাদের কি ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে? আপনার কাছে এই কোশ্চেনটা রাখলাম। যা এই যে নির্বাচিত সরকার হলেই তারা কি জনগণের সরকার হতে পারে? অ্যাটলিস্ট আমার ক্ষুদ্র অ্যানালাইসিস এবং আপনাদের সামনে যেই তথ্যউপাত্ত দিলাম, এগুলো আরো বিস্তারিত তথ্যউপাত্ত আমরা সবাই জানি। জনগণ বলবে যে আসলে তারা কিন্তু কখনোই জনগণের সরকার হতে পারেনি। তারা আসলে আমরা প্রফেসর ইউনূসকে কতটুকু সময় দিব বা দিতে চাই, এই বিষয়গুলো যেটা আমরা দেখেন, সংস্কার নির্বাচন নিয়ে আমরা যতগুলো কথা বলতেছি, নির্বাচন নির্বাচন, এই নির্বাচনের এই কথাগুলো না বলে আমরা যদি ততটাই সোচ্চার হতাম যে আমরা সংস্কার চাই, সংস্কার চাই, সংস্কারকে দ্রুত শেষ করা হোক, তাহলে প্রফেসর ইউনূসের জন্য সংস্কার করার কাজটা খুব সহজতর হয়ে যেত। আপনি দেখেন, আমরা এমনটাও শুনতেছি একটা অন্যতম প্রধান দল, বিরোধী দল, অন্যতম প্রধান দল দ্বারা যারা মনে করতেছে আমরা ক্ষমতায় চলে আসতেছি বা ক্ষমতার দ্বার প্রান্তে, ওই দলের অনেক নেতৃবৃন্দ বলতেছে যে প্রফেসর ইউনূস সরকার, প্রথম তো কথাটা ছিল এমন যে আমরা সরকার গঠন করে সংস্কার করব, তারপর আবার আরো অ্যাগ্রেসিভ ভূমিকা আমরা দেখলাম। কি দেখলাম? যে সংস্কার, প্রফেসর ইউনূস সরকার সংস্কার করলে এই সংস্কার আমরা মানব না। How aggressive দে আর, মানে কত অ্যাগ্রেসিভ। এই যে নির্বাচনের জিকিরটা আপনি একটু মিলান তো দেখি, যে নির্বাচনের জিকিরটা শুরু কবে থেকে হয়েছে? আপনি সেপ্টেম্বর মাসের পর থেকে নির্বাচনের জিকিরটা বেশি হয়েছে। কেন সেপ্টেম্বরের মাসের পর থেকে? সেপ্টেম্বরে হচ্ছে তারা ইন্ডিয়াতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা মিটিং হয়েছে, যে মিটিং এর একটা অন্যতম এজেন্ডাই ছিল যে আওয়ামী লীগকে কত দ্রুত পুনর্বাসন করা যায়, পুনর্বাসিত করা যায় এবং রাজনীতির মাঠে নিয়ে যায় এর জন্য। এবং এই যে গত পরশু জয়শঙ্কর মানে নিঃসংকোচে এবং মানে কোনরূপ লজ্জা শরমের মাথা খেয়ে তারা বলল যে BANGLADESH এ দ্রুত নির্বাচন তারা চায়। আমি আপনার মাধ্যমে জানতে চাই, সে আমার দেশের নির্বাচন কখন হবে না হবে সে বলার কি? আমার দেশের তো অথরিটি তাকে দেওয়া হয়নি আমার দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে তাদের নাক গলানোর জন্য। এ মানে আপনি একটু লিঙ্ক করেন, তারা নির্বাচন চাচ্ছে, আবার অন্যতম একটা দল তারাও নির্বাচন চাচ্ছে, মানেটাই হচ্ছে এই দলটাকে তারা ক্ষমতায় বসাতে চাচ্ছে। যদি আমি এমনভাবে একটা সাধারণ সমীকরণ দাঁড় করাবার চেষ্টা করি, তবে এই দলের নেতৃবৃন্দের কাছে আমার একটা উদাত্ত আহ্বান থাকবে যে দেখেন, AWAMILIG যদি আপনাদের ঘাড় ধরে আপনাদের মাধ্যমে যদি পুনর্বাসিত হয় এবং ভারতের অনুকম্পায় যদি তারা আবার রাজনীতির মাঠে ফেরত আসে, আপনাদের রাজনীতি BANGLADESH এ টিকবে না।
ভাই।
প্রথম কথাটা হচ্ছে, দেখেন আপনি যদি খেয়াল করে দেখেন, এই নির্বাচন কেন্দ্রিক যে একটা বাংলা, আপনি খেয়াল করে দেখেন প্রত্যেকটা অলরেডি BNP কিন্তু রাজনীতির মাঠে একা হয়ে পড়তেছে এই নির্বাচন নির্বাচন করে। অথচ আপনি এই 5ই আগস্টে তাদের ভূমিকা কি অস্বীকার করতে পারবেন না?
অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু তারা নির্বাচনের মাঠ থেকে একা হয়ে পড়তেছে, কারণ সবাই আগে চায় সংস্কার, একটা কনস্ট্রাকটিভ সংস্কার। এবার কোশ্চেন হচ্ছে, আপনি প্রফেসর ইউনূসকে কতটুকু সময় দেবেন? এমন একটা প্রতিষ্ঠান কি দেখাতে পারবেন সরকারের যেখানে আনইন্টারাপ্টেড ছিল, যেখানে দুর্নীতি হয়নি, যেখানে মানে মামলা হামলা দুর্নীতি থেকে শুরু করে এমন কোন প্রতিষ্ঠান নাই যেখানে বিগত সরকার, স্বৈরাচারী সরকার করেনি। ওখান থেকে প্রফেসর ইউনূস সাহেব একটা শেপে নিয়ে আসতে চাচ্ছেন। আপনি দেখেন BANGLADESH থেকে একটা প্রচুর লোক বিদেশে যায় শুধু চিকিৎসা নেওয়ার জন্য, সেই চিকিৎসাতে কিন্তু ভাটা পড়বে। ঠিক এর পরের দিনই জয়শঙ্কর বলল যে দ্রুত নির্বাচন চাই আমরা। আপনি দেখেন এখন আসলে আপনি এই প্রফেসর ইউনূস সরকারকে কতটা সময় দিবেন? আপনি এটা আপনারা যেই জনগণের দোহাই নিয়ে দোহাই দিয়ে আপনি বলতেছেন যে জনগণ নির্বাচন, জনগণ নির্বাচন চায়। আমি পার্সোনালি বিলিভ করি BNP র 50% BNP র লোক নির্বাচন চায় না। আপনি একটা ইলেকশন, একটা ভোট দিয়ে দেখেন, বা আমি প্রফেসর ইউনূসের গভর্নমেন্টকে বলবো যে ঠিক আছে, একটা জরিপ হয়ে যাক, একটা তারাই একটা হানা ভোটের একটা ব্যবস্থা করুক যে তারা আসলে কতদিন ক্ষমতায় থাকবে।